আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা ভিডিওতে ক্যানন ব্র্যান্ডের এ থ্রি প্রিন্টার নিয়ে। আমরা ক্যানন ব্র্যান্ডের দুইটা এ থ্রি প্রিন্টার দেখিয়ে দিচ্ছি, যেটা কার্ডিসের মাধ্যমে আপনি কালার এবং ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন এবং সবচেয়ে কম প্রাইসে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা দুইটা মডেলের এ থ্রি প্রিন্টার দেখিয়ে দিচ্ছি এবং শুরুতেই আসি সাতষট্টি সত্তর, তারপর আরেকটা আছে আটষট্টি সত্তর। যাদের ওয়াইফাই ছাড়া লাগবে, এ থ্রি প্রিন্ট করতে হয় অফিসে প্রত্যেকদিন দুই তিনটা চারটা পাঁচটা বিশটা, তারা এই দুইটা প্রিন্টার দেখতে পারেন। এবং শুরুতেই দোনোটাই কিন্তু ড্রাম করে নেওয়া যায়। ড্রাম করে নিলে আপনার খরচ একেবারে কমে যাবে এবং সেরা অফার প্রাইস আমরা করে দেব। ওয়েবসাইটে কিন্তু এই প্রোডাক্টের প্রাইস অনেক বেশি, পঁয়ত্রিশ হাজার। এটার প্রাইস আছে আপনার সাতষট্টি সত্তর নিম্নে পঁয়ত্রিশ তেত্রিশ হাজার টাকা। আটষট্টি সত্তর যেটা, এটার প্রাইস আছে নিম্নে সাতষট্টি সরি সাঁত্রিশ আটত্রিশ হাজার টাকা। তো আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিব। শুরুতেই আসি সাতষট্টি সত্তর। সাতষট্টি সত্তর যেটা দেখছেন, দেখতে কিন্তু একই রকম, কিন্তু এটা ওয়াইফাই ছাড়া। এটা কি কি আছে আমি একটু বলে দিই। এটা দিয়ে শুধু এ থ্রি প্রিন্ট করতে পারবেন, এ থ্রি প্রিন্ট করতে পারবেন, এ ফোর করতে পারবেন, লিগেল করতে পারবেন। সাইজ কিন্তু কম্পিউটার থেকেই করা যায়, ওখান থেকে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। এটা শুধু এ থ্রি প্রিন্ট করতে পারবেন। তো এটার কার্ডিস মডেলে বলে দিই সাতশো একান্ন, কার্ডিস মডেল সাতশো একান্ন। এবং তারপরে আপনারা এ থ্রি পর্যন্ত প্রিন্ট করতে পারবেন। এটা অরিজিনাল কার্ডিসও আমাদের কাছে আছে, আপনার প্রাইসটা জেনে নেবেন, এবং কমফোর্টেবল কার্ডিসও আমাদের কাছে আছে। তো সাতষট্টি সত্তর এ থ্রি প্রিন্ট করা যায়। এটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে বত্রিশ একত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর যদি আমরা আসি আটষট্টি সত্তর, আটষট্টি সত্তরও কিন্তু আপনি এ থ্রি প্রিন্ট করতে পারবেন, এ ফোর করতে পারবেন, লিগেল করতে পারবেন, সাইজ করে নিতে পারেন। যাদের ওয়াইফাই সহ দরকার, নেটওয়ার্কিং লাগবে, ওয়াইফাই লাগবে, সেটা আটষট্টি সত্তর দেখতে পারেন। তো আটষট্টি সত্তর কী কী আছে একটু বলে দিই। এটা প্রিন্ট করতে পারবেন এ থ্রি এবং ওয়াইফাই আছে, মোবাইলের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন এবং নেটওয়ার্কিং করতে পারবেন। নেটওয়ার্কিং করে চার পাঁচটা পিসি থেকে আপনারা প্রিন্ট করতে পারবেন, যেটা আটষট্টি সত্তর। তো আটষট্টি সত্তর কোয়ালিটি ফুল প্রিন্টার, তো এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটার প্রাইস থাকবে আটষট্টি সত্তর, এটার প্রাইস থাকবে বত্রিশ হাজার পাঁচশো টাকা। সাতষট্টি সত্তরের প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা। আটষট্টি সত্তরের প্রাইস থাকবে বত্রিশ হাজার পাঁচশো টাকা। আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিছি। কেউ চাইলে এগুলো ড্রাম করেও আপনারা নিতে পারবেন। ড্রাম করে নিলে খরচ একেবারে কমে যাবে। আপনার দুই হাজার আড়াই হাজার টাকা লাগবে একটা ড্রাম করে নিলে। এগুলো ড্রাম করে নিলে ওয়ারেন্টি থাকে না। তো নীল খ্যাতে সবচেয়ে বেশি চলে এই প্রিন্টারগুলি এবং পিন আপনি হেভি ডিউটি পিন করতে পারবেন যেটাই চান নিলে।
তো দোনোটার প্রাইসই বলে দিলাম এবং সবচেয়ে কমে যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নম্বর শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।